আসসালামু আলাইকুম, hello everyone, Mom's Kitchen Daily Vlogs সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি স্পেশাল মজার তেহারি রেসিপি। তো আজকে খুব সহজে কিভাবে ঘরোয়া মশলা দিয়ে তেহারি রান্না করা যায় আমি সেটাই আপনাদেরকে শিখিয়ে দিব। আমি কিভাবে রান্না করি তাই আপনাদেরকে শেয়ার করব যে আমার মতো যদি আপনারা সেম টু সেম রান্না করেন তাহলে খেতে কিন্তু খুবই মজা হবে, সুস্বাদু হবে। তো দেখতে পাচ্ছেন আমি মাংসটা ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এর মধ্যে আমি আজকে সমস্ত মশলা মাখিয়ে খুব ভালোভাবে এটা ম্যারিনেট করে 1 ঘন্টার মতো রেখে দিব, তারপর আমি এটা রান্না করব। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রসেসটা। আমি প্রথমে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চামচ 1 চামচ করে। এরপর আমি 1 চামচ বাদাম বাটা দিয়েছি, 1.5 চামচ মরিচের গুঁড়া দিয়েছি, আর একটুখানি তেহারি মশলা দিয়েছি, আর জিরার গুঁড়া দিয়েছি 1 চামচ। তো আমি অল্প পরিমাণে মশলা দিয়েছি, আর দিয়েছি আমি একটু সরিষার তেল। আর এর মধ্যে আমি গোটা কিছু গরম মশলা দিব, তো সেটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তো এটা আমি এখন খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিব, সাথে একটু কাঁচামরিচ দিয়ে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর এটা যত ভালোভাবে ম্যারিনেট করবেন ততই কিন্তু এটা খেতে খুব সুস্বাদু হবে, মজা হবে। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা আমার পেজে লাইক কমেন্ট ফলো করেননি, তারা অবশ্যই আমার পেজে লাইক কমেন্ট ফলো করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমি এখন চুলায় প্রেশার কুকার বসিয়ে দিব। আর প্রেশার কুকারে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো তেল দিবেন। আর এখানে আমি গোটা কিছু আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে করে রান্না করলে খুব দ্রুত রান্না হয়, তার জন্য কিন্তু আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আপনাদের যার কাছে আছে তারা প্রেশার কুকারে করে রান্না করবেন, আর যার কাছে না আছে তারা কিন্তু যে কোনো প্যানে করেই রান্না করে নিতে পারেন বা পাতিলে করে রান্না করে নিতে পারেন। তো আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিলাম। আর এখানে আমার ম্যারিনেট করা মাংসগুলো আমি এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। আমি কিন্তু ম্যারিনেট করে 1 ঘন্টা রেখেছিলাম, আপনারা যদি আরও বেশিক্ষণ রাখতে পারেন তাহলে কিন্তু আরও মশলাটা ভালোভাবে বসবে এবং খেতে আরও মজা হবে। তো আমার কাছে টাইম খুব কম ছিল, তার জন্য আমি 1 ঘন্টায় রেখে দিয়েছিলাম। তো আমি এটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে এই পেঁয়াজের সাথে এটা মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে আর এক্সট্রা কোনো মশলা দিচ্ছি না। এটা খেতে এত মজা হয় যা আপনারা না খেলে আপনারা বুঝবেন না। দেখবেন যে একবার যদি আপনারা এটা খান আপনাদের মুখে স্বাদ লেগে থাকবে, আপনারা বারবার খেতে চাইবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা ভালোভাবে উল্টে পাল্টিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর আমি ঢাকনাটা দিব। তো আমি মশলার বাটিটা ধুয়ে ভালোভাবে একটু পানি দিয়ে দিলাম এটার মধ্যে। আর এখন আমি এই অল্প পানিতেই আমি ঢাকনা দিয়ে ভালোভাবে 7 থেকে 8টা সিজ দিয়ে নিব।
তো 7 থেকে 8টা শীষ দেওয়ার পরেই তো দেখতে পাচ্ছেন আমার মাংসটা কিন্তু হয়ে গেছে। কালারটা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কালার এসেছে। তো এখন আমি এই চালগুলো ভালোভাবে ধুয়ে নিব। আমি এখানে 1 কেজি গরুর মাংসের সাথে আমি মাত্র 3 কাপ চাল নিয়েছি। তো 3 কাপ চাল নিয়ে আমি কিন্তু এটা স্বচ্ছ পানি বের না হওয়া পর্যন্ত ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব। তো আপনারা এভাবে ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারে করে ভালোভাবে ঝরা দিয়ে দিবেন। চালটা একদম সম্পূর্ণ পানি ঝরে যাবে তখন এটা রান্না করবেন, তাহলে কিন্তু এটা আঠালো হবে না রান্না করার পরে। তো দেখতে পেয়েছেন আমি এর মধ্যে কিছুটা তেল দিয়ে চালগুলো আমি ভালোভাবে ভেজে নিব। চালটা আপনার যত ভালো ভাজবেন ততই কিন্তু তেহারিটা খুব ঝরঝরে হবে, এটা কিন্তু একটা টিপস। আর দেখতে পাচ্ছেন আর তেহারিতে কিন্তু একটু তেলটা বেশি লাগে। আর আমি এখানে 1 চামচ লবণ আর 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। আমি এখানে কোনো টেস্টিং সল্ট দিইনি, তার জন্য এখানে আমি চিনি দিয়েছি। আর আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি 1 চামচ গুঁড়ো দুধ। আর এখানে আমি কয়েকটা আলু বোখরা দিয়ে দিয়েছি। আলু বোখরাটা দিলে খেতে খুব মজা হয়। পানিটা সম্পূর্ণ ফুটে ওঠার পর আমি এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। তো কাঁচামরিচ দেওয়ার পরে এখন আমি এই মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব। আমার যখন দেখব যে পোলাও চালটা সম্পূর্ণ পানি টেনে নিয়েছে, এই তো দেখতে পাচ্ছেন পোলাও চালটা কিন্তু এখন সম্পূর্ণ পানি টেনে নিয়েছে। আর এর মধ্যে আমি মাংসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তো দেখুন আমি কি সুন্দরভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা এভাবে ট্রাই করবেন, আমার মতো সেম টু সেম যদি আপনারা করেন তাহলে কিন্তু একদম খেতে আমার তেহারিটার মতোই টেস্ট হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার, দেখেই খেতে ইচ্ছে করছে। আমি এটা রান্না করেছিলাম কয়েকদিন আগে, বাট এখন আবার ভয়েস দিচ্ছি আর দেখেই খেতে ইচ্ছে করছে। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে দিয়ে দমে বসিয়ে দিব। আমি এখন ভালোভাবে একদম মিশিয়ে নিচ্ছি পারফেক্টভাবে। তো পারফেক্টভাবে মিশানোর পর আমি এখন চুলাটা একদম লো হিটে দিয়ে আরও 5-7 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন উপরে তেলটা উঠেছে। এই তেলটা কিন্তু মানে ও ভিতরে মিশে যাবে। আর তেহারিতে একটু বেশি তেল না দিলে ভাতটা কিন্তু ঝরঝরে হয় না। তো আমি এই তেলটা ভালোভাবে মিশিয়ে নিব, যেহেতু আমি এটা ভালোভাবে চেপে চেপে দিয়েছিলাম তার জন্য তেলটা সাইড দিয়ে উঠে গেছে। তো এখন দেখতে পেয়েছেন এটার মধ্যে কিন্তু আর তেলটা সম্পূর্ণ এই ভাতের সাথে মিশে গেছে। তো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছে। আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে আপনাদেরটাও সেম এরকমই হবে। এটা দেখতে পেয়েছেন কত সুন্দর হয়েছে। আর এখন আমি কিছু শসা দিয়ে এটাকে আমি ডেকোরেশন করে নিব। তো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি? যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।